এক গ্রামে ছিল তিন বোকা। বোকা বলে ভুল হবে না, একেবারে বোকার হদ্দ। গ্রামের লোকেরা তাদের একসঙ্গে থাকতে আর সহ্য করতে পারছিল না। একদিন সবাই মিলে সিদ্ধান্ত নিল, এই তিন বোকারে গ্রাম ছাড়তে হবে।
তোমরা তিনজন গ্রাম ছেড়ে চলে যাও, আমাদের শান্তি দাও।
ঠিক আছে, চলে যাচ্ছি। ওই দেখ কত বড় বাড়ি, আমরা এখানেই থাকব। খুব খিদে পেয়েছে রে, ওনাকে জিজ্ঞেস করি খাবার পাবো কিনা।
তোমরা এখানে নতুন দেখছি। মাছ খেতে হলে বাজারে তেল আনতে হবে। আর আমি যাচ্ছি স্কুলে, ততক্ষণ তোমরা বাড়িতে থাকো।
বোকারা খাবার খেয়ে ভাবল তেল আনতে হবে। তাই তারা একটি পাতা তেলের মতো করে নদী থেকে ভাসিয়ে আনল।
এটাই তেল, চল গিয়ে বলি মাছ রান্না করে দিক।
এটা তেল না, এটা তো পাতা।
তেলই তো, নদীর থেকে ভেসে এলো।
বোকারা, সম্পাক তো শহরে গেছেন, তেল আনার লোক পাঠাও।
এই তো ঠিক বলেছিলাম। সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, তেল এনেছি।
কোথায়?
শেষমেশ তিন বোকার এমন কাণ্ড দেখে সবাই মিলে ঠিক করল, ওদের শহরে না পাঠিয়ে কাছেই একটা বুড়ির সাথে রেখে দেওয়া হোক। তিন বোকা আজও একসঙ্গে থাকে আর বুড়ি দিনে তিনবার প্রশ্ন করে, আজ তোমরা বুদ্ধি শিখলে?